বাংলার আরমান মালিক দীপঙ্কর, দেখছো নিশ্চয়ই? হ্যাঁ, ইউটিউবে তাদের চ্যানেল আছে একটি, যেখানে লেখা আছে দীপঙ্করের আড্ডা। আর নিশ্চয়ই ফেসবুকেই তারা বেশি ভাইরাল, কারণ এখানে সেরকম একটা ভাইরাল নয়। তো যাই হোক, সেই দীপঙ্কর নাকি অ্যারেস্ট হয়েছে, সেরকম ভিডিও সবাই আর কি দেখাচ্ছে। আর সেখানে দীপঙ্কর এসে একটা ছোট্ট করে আপডেট দিয়ে গেছে। সে বলছে হ্যাঁ, অ্যারেস্ট আমরা হয়েছিলাম ঠিকই, কিন্তু যার নাম করা হচ্ছে মানে সঙ্গীতা দাস জানা, তার জন্য আমরা অ্যারেস্ট হইনি, আমরা অন্য কোনো কারণে অ্যারেস্ট হয়েছি, কিন্তু আমরা আবার ছাড় পেয়ে গেছি। তো অনেকেরই চ্যানেলে দেখা যাচ্ছে যে পুলিশের ভ্যানে দীপঙ্কর সঙ্গে সৌমি এবং তার যে অরিজিনাল বউ, তিনজনেই আর কি পুলিশ ভ্যানে তাদেরকে তোলা হচ্ছে। এবং এক জায়গায় দেখা যাচ্ছে দীপঙ্করের দুই বউ, তাদের দাবি অনুসারে একজন হচ্ছে সুমি আর একজন কে জানি না, তারা দুজন মিলে বসে বসে গল্প করছে। এবং তাদেরকে যখন কোনো জার্নালিস্ট জিজ্ঞেসে করছে যে আপনারা কে হন, কি আপনাদের সম্পর্ক, তখন একজন বলছে আমি বউ হই, আর আরেকজন হচ্ছে সে নতুন বউ, মানে সবে সবে বউ হয়েছে। এবং তারা বলছে তারা নাকি হ্যাপি, তারা তিনজন তিনজনে একত্রিত হয়ে হ্যাপি। মানে ভাবা যায়, মানে দেশটা মানে রসাতলে চলে যাচ্ছে যে মানে ওপেনলি দুটো বউ। এবং শুধু তাই নয়, সেটা তো এই যে বউটা, তার একটি বিয়ে আছে এবং তার একটি বাচ্চা মেয়েও আছে। তাদেরও দেখা গেছে যে তারা বলছে যে তুমি বাড়ি ফিরে এসো, মেয়ে তোমার জন্য কাঁদছে। এবং সেই জায়গায় দেখা যাচ্ছে যে মানে তারা নাকি ওদের নামে, ওর নামে কেস করেছে, মানে ওই ভদ্রলোক নাকি কেস করেছে যার ও লিগাল বউ। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো মানে কি বলবো, যেখানে আরমান মালিক আমাদের ইন্সপিরেশন অনেকের কাছে, যে একসঙ্গে দুটো বউ নিয়ে ঘর করছে। এবং ভেরি রিসেন্ট শোনা যাচ্ছে যে আরও একজন নাকি ওদের সঙ্গে মানে অভিনয় টভিনয় করে, তাকেও শোনা যাচ্ছে সেও নাকি হচ্ছে আরেকটি বিয়ে করেছে, মানে আরমান আরেকটি বিয়ে করেছে। জানি না সেটা কতটা সত্যি বা মিথ্যা। এবং আগে শুনেছিলাম আরমানে আরেকটি বিয়ে ছিল, তার মানে চার চারটে বউ, ঠিক আছে। এবং তার এগেনস্টেও মানে কেস ফেস হয়েছে, এগুলো শোনা যাচ্ছে। তো এরকমই আবার আরেকটি জিনিস দেখা যাচ্ছে, এই দীপঙ্করকে যে কিনা পরিষ্কার ডাইরেক্টলি এসে বলছে হ্যাঁ সুমিকে আমি ভালোবাসি এবং সুমিকে আমি বিয়ে করেছি। এবং সুমি এটা বলছে যে সবাই বলছে যে এটা দুদিনের প্রেম, দুদিনের ভালোবাসা, দুদিন পর তুমি ওকে ছেড়ে দেবে। এবার আরমান মালিক যাকে বিয়ে করেছিল সে কিন্তু বিবাহিত ছিল না, সে কিন্তু আনম্যারিড ছিল, ঠিক আছে। পায়েলকে তো বিয়ে করেছিল প্রথমে, তারপরে কিন্তু ও যাকে বিয়ে করেছিল সে কিন্তু আনম্যারিড ছিল। কিন্তু এইখানে সুমি, মানে দীপঙ্করের যে সুমি, যাকে সে বিয়ে করেছে, তার কিন্তু একটি মেয়ে আছে, সে কিন্তু সেই তার বাবার কাছে আছে এবং সেই মেয়েকে ছেড়ে সুমি চলে এসে এই ছেলেটিকে বিয়ে করেছে। মানে আশ্চর্য লাগছে। এবং সেটা ওপেন সোশ্যাল মিডিয়ায় এসে র্যান্ডমলি বলছে, স্বীকার করছে এবং বলছে হ্যাঁ আমার সব কিছু ছিল কিন্তু আমার বরের ভালোবাসা ছিল না, তাই আমি এই কাজটি করতে বাধ্য হয়েছি। হ্যাঁ, মানে ভালোবাসার জন্য ও দীপঙ্করের হাত ধরেছে, যেখানে দীপঙ্করের কিন্তু অলরেডি বিয়ে আছে এবং দীপঙ্করের বউও কিন্তু এই ব্যাপারটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছে। এবার আমি না বুঝতে পারছি না যে এরা শুধুমাত্র নিজেদেরকে ভাইরাল করবার জন্য, বিশাল কিছু টাকা ইনকাম করবার জন্যই কি এরকম একটা পথ বেছে নিল, যেখানে মানে দীপঙ্করের নিজের যে বউ সে পুরো ব্যাপারটা জেনেও চুপ আছে, কারণ সে জানে যে আমরা যদি ভাইরাল হতে চাই বা আমাদের যদি টাকা পয়সা ইনকাম করতে হয় তাহলে আমাদেরকেও এরকম দেখাতে হবে যে আমার হাজব্যান্ডের দু দুটো বউ এবং তাদের দুজনকে একত্রিত নিয়ে সে খুশি আছে, মানে বুঝতে পারছো? হুম। তো আর এদিকে কিছু লোকজন বলছে যে সঙ্গীতা দাস জানা ম্যাডাম, যিনি কিনা লয়ার, তিনি এদের নামে কেস করেছে এবং তার থ্রুতেই ওকে জেলে দেখা হয়েছে, জেলে গেছিলো এবং সেখান থেকে বেল পেয়ে চলে এসেছে এবং তার বউদেরকেও ডাকা হয়েছে। এবং সবথেকে বড় কথা, তারা নাইটি পরে তার উপর ওড়না চাপিয়ে চলে গেছে পুলিশ স্টেশনে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে এইগুলো ওরা পুরোটাই got up set up case. হ্যাঁ, এবার ও আরও একটা কথা বলেছে যে এই সঙ্গীতা ম্যাডাম হচ্ছে নিজেকে ভাইরাল করবার জন্যে এরকম কাজ করছে, ইচ্ছে করে করে এরকম ধরনের সবাইকে আর কি নোটিশ পাঠাচ্ছে এবং এদের যে ফেস ভ্যালু রয়েছে, এদের কথা অনুযায়ী এদের যে ফেস ভ্যালু রয়েছে সে হেটার্সদের দিয়ে হোক আর লাভারদের দিয়ে হোক, সেই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে এই ভদ্রমহিলা নিজের চ্যানেল গড়গড় করে বাড়াচ্ছে, নিজের এ আপ করছে এবং নিজের সম্বন্ধে একটা হাইপ তৈরি করছে এদের বক্তব্য অনুযায়ী। তার জন্যই ওই ইচ্ছাকৃত এই রাশিয়ান বৌদি, স্যান্ডি সাহা বা এই দীপঙ্কর এদের মতো লোকদেরকে চুজ করেছে। যদিও তিনি বলেছেন সমাজটা একেবারে উচ্ছন্নে চলে যাচ্ছে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের জায়গা করতে পারছে না, এসব নোংরামো অসভ্যতম দেখে লোক তাদের দিকে বেশি ভিউজ দিচ্ছে, তার জন্য তিনি সবাইকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। কিন্তু এদের বক্তব্য অনুযায়ী যে উনি নিজেই ভাইরাল হওয়ার জন্য এগুলো করছে।
এখন তো শুনলাম নাকি একটা সময় ওই যে নিবেদিতার বর হাজব্যান্ড, ওর পাশেও নাকি ইনি সাপোর্টে দাঁড়িয়েছিল, পরবর্তীকালে অবশ্য বুঝতে পেরেছে এবং তখন সরে এসেছে। তো শুনেছিলাম ইনি নাকি দাঁড়িয়েছিল। তো যাই হোক, সেটা আমার জানা নেই, এনাকে আমি তখন চিনতাম না, আমি ভেরি রিসেন্টলি ওনাকে চিনতে পারছি এবং অনেকেই বলছিল উনি খুব ভালো কাজ করছে, কিন্তু আমার মনে হয় না এরকম করে কোনো কিছু সাকসেস পাওয়া যাবে, কারণ এরা তো এদের ফেস ভ্যালু ওরা আরও বাড়িয়ে যাচ্ছে। উল্টে স্যান্ডি সাহা সে তো অকথ্য ভাষায় তাকে বলেছে এবং বলেছে যে আমি চ্যালেঞ্জ করলাম, আমার নাইটি পরা কে ছাড়াতে পারে দেখি, এরকম বলেছে। তো যাই হোক, আমি একটাই কথা বলতে পারি তোমাদেরকে যে এই পুরো যে ব্যাপারটা চলে ইউটিউব বলো ফেসবুকে বলো, এই যে এরা এত ভাইরাল হচ্ছে বা এদেরকে এত লোক দেখছে, সে হেট করে হোক আর ভালোবেসে হোক, তো এই পুরো ব্যাপারটা কিসের উপর নির্ভর করে? পুরোটাই তো ভিউয়ার্সদের উপর নির্ভর করে। মানে ভিউয়ার্সরা এদের দেখছে বলেই কিন্তু এদের কিন্তু এত বাড়বাড়ন্তি, ঠিক আছে? তাহলে এই পুরো ব্যাপারটা ভিউয়ার্সরা কন্ট্রোল করছে। ভিউয়ার্সরা যদি এইসব জিনিস দেখে আনন্দ পায় বা এইসব জিনিস দেখতে ভালোবাসে বা এইসব জিনিস দেখতে যায়, তাহলে এরা তো দেখাবেই, কোনো তো এদের কোনো ব্যাপার নেই। ভিউয়ার্সদের টেস্ট, রুচি এগুলোকে পাল্টাতে হবে, না হলে কিন্তু কোনো দিনই এইসব জিনিস আমাদের সমাজ থেকে যাবে না। কারণ আমি দেখছি নোংরা কদর্য জিনিস, এরকম একটি ছেলে দুটো মেয়েকে নিয়ে বোল্ডলি ঘুরে বেড়াচ্ছে বিয়ের নাম করে, যেখানে আমাদের হিন্দু মানে আইনে আর কি যে একটির বেশি দুটি বিয়ে করা যায় না, এবং সেখানে ওই মেয়েটি আগের বরকে হাজ ডিভোর্স না দিয়ে এই লোকটির সঙ্গে রয়েছে এবং বলছে বিয়ে করেছি। এটাকে তো বিয়ে বলে না, এটাকে একটা পরকীয়ার রিলেশন বলে। তো তা সেটাকে এরা বৈধ বলে চালানোর চেষ্টা করলে তো হবে না, এটা পুরোপুরি অবৈধ এবং সামাজিকভাবে এটাকে কখনোই স্বীকৃতি দেয় না কেউ। তারপরেও সে তারা ডেসপারেটলি ঘুরে বেড়াচ্ছে, তারা ওপেনলি ভিডিও করছে, লাইভ করছে এবং বলছে যে আমরা নিজেরা সুখী আছি, ভালো আছি। তো এরকম নানা কথা উঠছে। তাহলে এই জায়গা থেকে তো পরিষ্কার তাদের ভিউয়ার্স আছে, তাদের ভিউয়ার্সরা তাদেরকে দেখছে, তাদের লাইক করছে, পাশে আছে, সাপোর্ট করছে, হেট করছে, যাই করছে আছে। তাহলে সেই জায়গাতে যদি দর্শকরা নিজেদের টেস্ট রুচি না পাল্টায় তাহলে কিচ্ছু করা যাবে না। এরকম একজন একজন করে এসে ওদের নামে কেস করলে ওরা বেল নিয়ে বেরিয়ে আবার যথেচ্ছার করবে। এবং এদের কাছে তো এটা কোনো লজ্জা নয়। এদের কাছে যদি পুলিশে ধরা বা থানায় বসিয়ে দেওয়া বা পুলিশে ভ্যানে করে যাচ্ছে, এগুলো যদি লজ্জার হতো, বা নাইটি পরে থানায় বসে থাকতে হয়েছে, তো এগুলো যদি লজ্জার হতো তাহলে তারা করতো। ওরা তো জানে যে এগুলো করেই আমরা ভাইরাল হব, আর তার জন্য এগুলো করছে। তাই আমি ভিউয়ার্সদের কাছে বলবো যে আপনারা যত বেশি কিউরিসিটি দেখাবেন, যত দেখতে যাবেন, তত কিন্তু ওরা দেখবে। এবার অনেকে আমাদের এসে বলতে পারে তোমরা তো এগুলো তুলে ধরছো। হ্যাঁ, তো যেখানে আমরা দেখছি যে এগুলো করে ওদের ভিউজ হচ্ছে, তখন সেই কন্ট্রোভার্সিটাকে তো তুলে ধরার কাজটা আমরা করব, তাই আমরা সেই কন্ট্রোভার্সিটা তুলে ধরছি আর সেই জন্যই তোমাদের সামনে এসে বলতে এসেছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি আরও এদের অনেক অনেক ভিডিও দেখলাম, যেখানে ওদের কিন্তু ফেসবুকেই হয়তো ওরা বেশি ভাইরাল, ইউটিউবে ওদের খুব একটা ভাইরাল ভিডিও নেই। শর্টস আছে কিছু, এবং শর্টসগুলো হাসির মজার সেগুলো হয়, কিন্তু মধ্যখানে মধ্যখানে এই ধরনের জিনিসগুলো দেখা যাচ্ছে। তো দেখা যাক যে কত দূর এরা কী করে এবং আলটিমেটলি এদের কি হয়। তবে হ্যাঁ, অনেকে বলছে যে এগুলো হচ্ছে ভুয়ো রটনা, এই যে থানায় ঢুকিয়েছে বা পুলিশে ধরেছে বা এই হ্যানা ত্যানা, এগুলো হচ্ছে ভুয়ো ঘটনা। না, এগুলো ভুয়ো ঘটনা নয়, কারণ ওরা নিজেরা এসে স্বীকার করেছে হ্যাঁ আমাদের থানায় নিয়ে গেছিলো, এটা সত্যি, কিন্তু সেটার কারণ সঙ্গীতা দাস জানা ম্যাডাম নন, এইটা ওনারা বলছে। ওরা এটা অস্বীকার করছে না যে ওদের থানায় নিয়ে যায়নি, ওরা স্বীকার করছে ওদের থানায় নিয়ে গেছে, কিন্তু সেটা কি কারণে, সঙ্গীতা দাস জানা ম্যাডামের কারণে নয়, ওদের কারণে। তাতে আমার মনে হচ্ছে যে ওই ভদ্রলোক যে কিনা সৌমির হাজব্যান্ড, তিনি হয়তো কোনো লিগালি স্টেপ নিয়েছে, তার জন্য হয়তো হয়েছে মনে হচ্ছে, তার জন্য নিয়ে গেছিলো, তাই জন্য। তো যাই হোক, থানা থেকে ছেড়ে ওরা আবার দুজনে ঘুরছে, ওরা একটা গাড়ি করে শুধু ঘুরছে এদিক ওদিক, এটাই দেখা যাচ্ছে। দেখা যাক, let's see কী হয় না হয়। তো পরবর্তীকালে আবার যদি কিছু আপডেট আসে বা পাই তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে এই ব্যাপারে অবশ্যই জানাবে। টাটা।